সুন্দরবন। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। যদি বলি এই ঘন জঙ্গলের ভিতরে এসেও একটা রিফ্রেশমেন্ট পাওয়া সম্ভব। স্টে করার জন্য ভিআইপি কটেজ, সাথে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, সন্ধ্যার নাস্তা, ডিনার সহ ক্যানেল ক্রুজিং, ইভেন মোংলা পোর্ট থেকে আসা যাওয়ার জন্য বোট, এই সবকিছুই থাকছে একটা প্যাকেজে। সো ইন ডিটেলস জানতে হলে keep watching my full video. বাংলাদেশের যে কোনো জেলা থেকে সুন্দরবন যাওয়া খুব ইজি। আমরা যেহেতু খুলনা থেকে গিয়েছিলাম, সো অ্যাট ফার্স্ট আমরা মোংলা বন্দরে আসি। আমাদের জন্য আগে থেকেই রিসর্টের বোট ওয়েট করছিল। বোটে করে আমাদের যেতে 2-3 ঘন্টা লেগে যায়, বাট কিভাবে যে আমাদের সময়টা চলে যায় আমরা বুঝতেও পারিনি। এত সুন্দর ভিউ, দুই পাশে ঘন জঙ্গল, এসব দেখতে দেখতে আমরা রিসর্টে পৌঁছে যাই। আমরা চুজ করি সুন্দরবনের সবচেয়ে সুন্দর জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসর্ট। রিসর্টে আসার সাথে সাথেই আমাদেরকে দেওয়া হয় welcome drinks. অনেকক্ষণ জার্নি করে আসার পরে এই রিফ্রেশমেন্টটা অ্যাকচুয়ালি দরকার ছিল। দেন আমরা যার যার মতো চেকিং করে চলে যাই আমাদের ভিআইপি কটেজে। এটা ছিল সেমি ডুপ্লেক্স রুম, যেটা তোমরা চার পাঁচজন ইজিলি থাকতে পারবা। চাইলে তোমরা এই দোলনাটায়ও ঘুমাইতে পারবে। রুমের ওয়াশরুম থেকে শুরু করে প্রতিটা কর্নারই ছিল neat and clean. We know that সুন্দরবনের পানি কিন্তু নোনতা, বাট জাস্ট ফর জঙ্গলবাড়িতেই তারা নর্মাল পানি প্রোভাইড করছে। ফ্রেশ হয়েই চলে যাই আমরা লাঞ্চ করতে, আর লাঞ্চে সব বাঙালি আইটেমস দেওয়া হয়। এখানে এসে একটা ইউনিক ডাউল টেস্ট করি, যেটা ছিল কেওড়া টক ডাউল। সবগুলো আইটেমসই আমার কাছে ভালো লেগেছে, একটু অন্যরকম টেস্ট ছিল। দুপুরে লাঞ্চ শেষ করে রেডি হয়ে পড়ি শ্যুটের জন্য। একটার পর একটা শাড়ি চেঞ্জ করে শ্যুট নিয়ে ফেলি, কজ আমরা এখানে ছিলাম 2 দিন 1 রাত। সন্ধ্যায় আমাদেরকে নাস্তা দেওয়া হয়, আর এটা আমরা যার যার মতো অর্ডার করে নিয়েছিলাম, কজ সন্ধ্যার নাস্তাটা আমাদের প্যাকেজে ইনক্লুড ছিল না, এটার জন্য আলাদা পে করতে হয়। সন্ধ্যার পর ভিউটা আমার কাছে বেশি ভালো লাগে। আমরা সবাই অনেক ফান করি এখানে। ইভেন এখানে গেমস অ্যাক্টিভিটিস আছে, চাইলে তোমরা যার যার মতো করে টাইম স্পেন্ড করতে পারো। আমাদের টাইমটা খুব ফাস্টই চলে যাচ্ছিল, সবাই মিলে মজা করতে করতে আমাদের ডিনার টাইম চলে আসে। ডিনারে ছিল পরোটা, বারবিকিউ আর হচ্ছে ডাউল। ইতিমধ্যেই তোমরা দেখে ফেলেছো সকালের ভিউটা কত সুন্দর আর মনোরম পরিবেশ। ব্রেকফাস্টে ছিল ডিম, খিচুড়ি আর তাদের স্পেশাল চাটনি। 12টার দিকে চেক আউট করে আমরা রওনা করি আমাদের বাসার উদ্দেশ্যে। ফেরার পথে বাদুড়, গুইসাপ এসব আমাদের চোখে পড়ে। করমজা রিসেন্টলি একটা রিজনে বন্ধ থাকার কারণে আর ভিজিট করা হয়নি, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ যাওয়া হবে। ফুল ভিডিও আর সবকিছুই ছিল একটা প্যাকেজে, আর আমাদের পার পার্সন খরচ পড়ে 4500 টাকা। এছাড়াও তাদের আরও প্যাকেজ আছে, আমি কমেন্ট বক্সে ইন ডিটেলস পিন করে দিব। তোমরা চাইলে এই সুন্দর প্লেসটা থেকে একবার ঘুরে আসতে পারো। I think তোমাদের ভালো লাগবে। So thanks for watching my full video. আল্লাহ হাফেজ।